আজ তো বাড়িতে কিছুই নেই, দুপুরে খাবো কি?
আমার কাছে যা টাকা পয়সা আছে তা দিয়ে তো আজকের দিনেও কুলাবে না।
তাহলে কি আজকেও আমাদের আতপেটা হয়ে থাকতে হবে?
দেখি আজ কিছু মিষ্টি বিক্রি করতে পারি কি না। লোকে আজকাল আমার কাছ থেকে মিষ্টি কেনে না, বড় বড় দোকানগুলো থেকে কেনে।
আমাদেরই ভাগ্যটা খারাপ বুঝলে। যদি সৃষ্টিকর্তা আমাদের দিকে একটু মুখ তুলে চেয়ে তাকাতেন।
চলি গো, মিষ্টি নেবেন? মিষ্টি, ভালো ভালো মিষ্টি, মিষ্টি নেবেন? মিষ্টি, ভালো ভালো মিষ্টি, মিষ্টি নেবেন? মিষ্টি, মিষ্টি নেবেন? মিষ্টি, ভালো ভালো মিষ্টি, মিষ্টি নেবেন? মিষ্টি, ভালো ভালো মিষ্টি, মিষ্টি নেবেন? মিষ্টি।
ও দাদা, মিষ্টি কত করে গো?
প্রতিটা দু টাকা করে। কতগুলো দিব?
আগে একবার চেখে দেখি, তারপর না হয় বলবো কটা নেব।
এই নিন, খেয়ে দেখুন।
দাদা, আমার তো খেয়ে ভালোই লাগলো, আমায় তুমি পঞ্চাশটা মিষ্টি দিয়ে দাও।
এই নিন দাদা,
দাম কত হলো?
আপনার একশো টাকা।
এই নিন।
যাক বাবা, আজ তো কিছু আয় হলো। এ দিয়ে আজকের দিনটা তো কোনো রকমে চালিয়ে নিব, কিন্তু কালকের জন্য নতুন করে দুধ চিনি কিনতে হবে। এত টাকা কোথায় পাবো?
কি গো, আজ কি কিছু বিক্রি করতে পারলে?
হ্যাঁ, তবে যথেষ্ট নয়। আমার তো আবার মিষ্টি বানানোর জন্য মালপত্র কিনতে হবে।
আগে গরু ছিল, গরুর দুধ দিয়েই কাজ হয়ে যেত, কিন্তু গরুর খাবার আনতে পারি না বলে সেটাও বিক্রি করে ফেলতে হলো। এই দুঃখের দিন কবে যে শেষ হবে।
আমার ইচ্ছা ছিল অনেক বড় মিষ্টির দোকান দিব, কিন্তু তা কি আর হবে, স্বপ্নই থেকে যাবে।
মিষ্টি কত করে গো?
প্রতিটা দু টাকা করে দাদা।
খেতে ভালো হবে তো দাদা?
খেয়েই দেখুন না একটু।
মিষ্টিটা খেতে ভালোই তো লাগলো, কিন্তু আমি না হয় দোকান থেকে কিনে নেব।
দাদা বলুন কটা দিব?
না দাদা, লাগবে না, এই নিন মিষ্টির দাম।
মিষ্টি কি খেতে খারাপ হয়েছে দাদা?
না না, তেমন খারাপ হয়নি, তবে আর একটু ভালো হলে নিতাম।
আজও কেউ নিল না। ঘরে গিয়ে কি খাবো কি খাওয়াবো? সৃষ্টিকর্তা সাহায্য করো আমায়।
কি হলো, এইভাবে বসে আছো কেন?
আজ একটাও বিক্রি করতে পারিনি।
এভাবে তো চলতে পারে না। আর কিছু কি করার নেই? সেই যে কবে পাশের বাড়ির গিন্নির কাছ থেকে চাল ধার করেছিলাম, এখনো সেটা শোধ করতে পারিনি। আজও তো উনি এসে বলে গেলেন।
এখন কি করব?
একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ আমাদেরকে সাহায্য করতে পারবে না। তাই মনে মনে সৃষ্টিকর্তাকেই ডাকো।
হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের কোনো পথ দেখাও, না হলে তো আমরা এইভাবে না খেতে পেয়ে মরে যাব। হে সৃষ্টিকর্তা, আমাদের রক্ষা করো।
তুমি খুব ভালো মনের মানুষ, তাই সৃষ্টিকর্তা তোমার জন্য এই মিষ্টির হাঁড়িটি পাঠিয়েছে। এই মিষ্টিগুলি বিক্রি করে তুমি তোমার দুঃখ কষ্ট নিবারণ করো।
দাদা, মিষ্টি নেবেন?
আগে একটা মিষ্টি খেয়ে দেখি তো, দাও তো দেখি তোমার মিষ্টিখানা কেমন।
এই নিন দাদা।
বাহ, এ তো দারুণ খেতে গো। এ মিষ্টি বানাও তুমি কিভাবে?
সত্যি ভালো হয়েছে খেতে?
ভালো হয়েছে কেন বলছো? খুব ভালো খেতে। আমায় পঞ্চাশটা, না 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 না, একশোটা মিষ্টি দিয়ে দাও। কত হয়েছে?
আপনার দুশো টাকা।
মাত্র দুশো টাকা? এই নাও। এমন অমৃত স্বাদের মিষ্টি আমি আর কখনো খাইনি গো। এই নাও।
জানো, আজ সব মিষ্টি বিক্রি হয়ে গেছে। লোকে বলছিল খেতে নাকি দারুণ স্বাদের হয়েছে।
সবই সৃষ্টিকর্তার কৃপা। সৃষ্টিকর্তা যদি মুখ তুলে না চাইতেন তাহলে এসব আর সম্ভব হতো না।
ঠিকই বলেছ। মিষ্টি নেবেন? মিষ্টি, ভালো ভালো মিষ্টি, মিষ্টি নেবেন? মিষ্টি।
কাল তো তোমার মিষ্টি বাড়িতে নিয়ে গেছিলাম, যাওয়ার পর সবাই খুব প্রশংসা করেছে বুঝলে, তাই আজ আবার কিনতে এলুম।
ঠিক আছে, কতগুলো দিব?
আজ আমায় এক হাঁড়ি মিষ্টি দাও।
এই নিন দাদা।
কত হয়েছে?
আপনার তো হাজার টাকা হলো।
এই নাও।
এমন অমৃত স্বাদের মিষ্টি আমি আর কখনো খাইনি গো। তুমি একটা দোকান দিতে পারো তো, লোকজন তো দেখছি তোমার কাছ থেকে ভালোই মিষ্টি কিনছে।
হ্যাঁ, তাই ভাবছি, দেখি।
হ্যাঁ হ্যাঁ, তাই দেওয়ার ব্যবস্থা করো, একটা দোকান খোলো, তাহলে তোমাকে ঘুরে ঘুরে আর বিক্রি করতে হবে না, বুঝলে? বাহ, মিষ্টি খুব ভালো হচ্ছে, চালিয়ে যাও।
ও গিন্নিমা, তোমার কাছে যে ধারের চালটা নিয়েছিলাম সেই চালটা ফেরত দিতে এলাম গো। বাহ, নিয়ে এলে? তা আজকাল কি তোমার বরের বিক্রি বাট্টা ভালোই চলছে নাকি? সৃষ্টিকর্তার কৃপায় চলছে বেশ। এই কয়েকদিন আগেও তো তোমার দেখলাম হাঁড়ি শূন্য। তা এত তাড়াতাড়ি কিভাবে এত টাকা পেলে? প্রতিদিন রাতে কে যেন আমাদের বাড়িতে মিষ্টির হাঁড়ি রেখে যাচ্ছে, আর সেই মিষ্টির এত স্বাদ, লোকে তো সব হাঁড়ি সমিতি কিনে নিয়ে চলে যাচ্ছে। এই কথাটা যে তোমাকে বললাম, আর কাউকে বলো না জানো। আচ্ছা আচ্ছা, বলবো না কাউকে। এই রহস্য তো উদ্ঘাটন করতেই হবে, তাছাড়া এইভাবে চলতে থাকলে ওরা তো আবার আমাদের থেকেও ধনী হয়ে যাবে। না না, এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না। আজ রাতেই প্রীতির বাবাকে বলে কিছু একটা করতেই হবে। এই যে শুনছো, দেখো দেখো, আজকে তো কই মিষ্টির হাঁড়ি তো নেই।
আরে তাই তো।
সৃষ্টিকর্তা কি আমাদের ওপর রেগে গেছেন?
আমরা কি কোনো ভুল করলাম?
না না, এ হতে পারে না। আচ্ছা, তুমি কি এ কথা কাউকে বলেছ?
না তো, কাউকে তো বলিনি। ও হ্যাঁ, দেখছো, পাশের বাড়ি ওই গিন্নিমাকে বলেছিলাম তো।
তবে কি ওরা কিছু করেছে?
কিন্তু ওরা কেন নেবে?
আজ রাতে পাহারা দিয়ে দেখব আসলে কি হচ্ছে। আমরা ঘুমের ভান করে থাকবো, বুঝলে?
ঠিক আছে।
দেখেছো, ওরাই মিষ্টি নিয়ে গেছে। কাল এদের মজা দেখাচ্ছি। দেখেছো, আবার এসেছে। এবার বুঝবে মজা।
আহা, মরে গেলাম গো, এত হাত চুলকাচ্ছে কেন? ওগো দেখো না গো, আহা মরে গেলাম গো।
খুব ভালো হয়েছে, চুরি করার ফল দেখো এবার কেমন মজা।
আমি তো ভাবতেই পারছি না যে তুমি এমনটা করবে। এবার বোঝো ঠেলা। ক্ষমা করে দাও আমাকে, আর কখনো এমনটা হবে না। আমি হিংসা করেই এমনটা করেছি, তোমাদের ক্ষতি করতে চাইনি।
আর কখনো হিংসা করবে?
না না, আর কখনো করব না।
আজকের মতো ছেড়ে দিলাম, পরের বার আর এমন সাহস করবে না।
সৃষ্টিকর্তা ঠিক করেছেন তোমাদেরকে আর মিষ্টি পাঠাবেন না, তোমরা এবার নিজেরাই ওই মিষ্টি তৈরি করে বিক্রি করবে। এটাই সৃষ্টিকর্তার মনের ইচ্ছা।
মিষ্টি আর পাঠাবে না সৃষ্টিকর্তা, এখন আমাদেরই বানাতে হবে।
আমি ওই মিষ্টিগুলোকে পরখ করে দেখেছি, আমার মনে হয় ওই মিষ্টিগুলোর মতো আমি নিজেই বানাতে পারবো।
তাহলে তো আর কথাই নেই।
আর সৃষ্টিকর্তা আমাদেরকে সাহায্য করেছে বলেই আমরা এতটুকু করতে পেরেছি।
ঠিক বলেছ, তুমি মিষ্টি বানাবে আর আমি ওই মিষ্টি বিক্রি করে আবার আগের মতো সুখে শান্তিতে সংসার করব।